বলেছেন যে জোরদার কাজ করুন এটা বলে খুব ইম্পর্টেন্ট কিছু একটা ছিল সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট

আমি ঠিক যাব না তারপরে মাননীয় সভাপতি ডাকলেন আমি দিল্লি চলে গেলাম একুশ তারিখে ওখানে একটা আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে একুশ তারিখে খড়গপুরে কার্যক্রম আছে আপনি বলেছিলেন একুশ তারিখ চমক একুশ তারিখ তো চলে যায়নি হবে অথবা একুশ তারিখে ওনার হাত সোজা আছে এখন হাত পাহিত নড়ে এইসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু এখন ওদেরকে কেউ পছে না গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে আর এই জন্য এইসব ডায়লগ এতে বাঙালি কান দেওয়া দরকার নেই আমি জানি না সহভারতীয় সভাপতিও জানেন তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে যাবে সভাপতি হিসেবে নাড্ডাচির মেয়াদ এবার যাবে তো একটা বড় রথ হবে তো সেই মধ্যে আমরা আমাদের

দায়িত্ব কেন দায়িত্ব তো দায়িত্ব হলেও সেটা ঘোষণা করা হবে এমনি মুখোমুখি বলে আয় না দল করবে তো নিশ্চয়ই চলুন ধন্যবাদ